দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিছু কালেকশন তুলে ধরতে যাচ্ছি যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং কোয়ালিটি রয়েছে, কিন্তু রেডি খুবই খুবই কম। আর এই সমস্ত কালেকশন ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, আর এভাবেই খুব সুন্দর করে সাজিয়ে তারপর বারো পিস করে বান্ডেল করেন। আর উনি কিন্তু আসলে এই কারখানার এমডি, আর উনি বর্তমানে এই কালেকশন গুলা তৈরি করতেছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখতে ভালো।
আহ পোশাকের জন্য তো আপনাকে দেখাই যাচ্ছে না, অনেক সুন্দর গের দিয়েছেন। এটা কি করতেছেন? এটা কি কি বান্ডিল করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, এটা আমাদের বিট বিট প্যান, কলি প্যান, এটা এখন ডজন করা হইতেছে।
আচ্ছা, এটা কয়টা করে কালার দিতেছেন এই ডজনের ভিতরে?
এই ডজনের ভিতরে আপনার বারো পিস বারো কালার থাকে, বারো পিসে বারো কালার দেওয়া হয় মাল।
বারো পিসে বারো কালার থাকে, তার মানে সবগুলা কালার আপনার এই বান্ডিলে যাবে নাকি?
হ্যাঁ, সবগুলো কালার বান্ডিলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবগুলা কালার ইনশাআল্লাহ বান্ডিলে যাবে। এটার মধ্যে কি কি পাবে? আর নিচে তলি দেওয়া আছে,
হ্যাঁ, নিচে তলি দেওয়া আছে, এই যে নিচে পট্টি দেওয়া আছে তলি, তারপরে এখানে স্টিকার আছে, তারপরে সুতা hundred percent matching, elastic দেওয়া আছে, একবার হাই কোয়ালিটির ইলাস্টিক।
আর স্টিকার আছে, hundred percent matching. আচ্ছা, সাইডে কি ইয়া দেওয়া আছে, বিট দেওয়া আছে নাকি?
সামনে সাইডে বিট দেওয়া আছে, নিচে বিট দেওয়া আছে।
এটা মূলত কি কাপড়?
এটা মূলত আমাদের বলা হয় যে গার্মেন্টস এর বাসায় এগুলো কটন ফাইন কাপড় আর কি।
কটন ফাইন কাপড়।
হ্যাঁ,
এটা কয়টা সাইজ হয় বর্তমানে?
এটা আপনার হলো চারটে সাইজ হয়।
কি কি সাইজ?
এটা কমপ্লিট থাকে দশ বারো চোদ্দ ষোলো,
কমপ্লিট দশ বারো চোদ্দ ষোলো, মানে একদম কাটিং এর পরে যে কমপ্লিট হয় সে রেট নাকি?
একবারে হ্যাঁ পাক্কা পাক্কা দশ বারো চোদ্দ ষোলো,
এই তিনটা সাইজই কি হয় না আরো সাইজ হয়?
চার সাইজ, চার সাইজ
তাহলে দশ বারো চোদ্দ ষোলো চারটা সাইজ।
ষোলো, হ্যাঁ হ্যাঁ চার সাইজ পাক্কা সাইজ থাকে,
এভারেজ রেট থাকে নাকি?
এভারেজ রেট থাকে।
এভারেজ রেট থাকে। তো দর্শক বিন্দু, ওনার কিন্তু প্যানের কোয়ালিটি কালার খুবই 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 সুন্দর। আর এই সমস্ত কাপড় তো আপনার গার্মেন্টস এর কাপড়, তাই না?
হ্যাঁ ভাই, গার্মেন্টস এর কাপড় সব
তাতে তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা কয় পিসে বান্ডিল করছেন?
এটা বারো পিসের বান্ডিল ভাই।
বারো পিসে বান্ডিল। দেখি আপনি একটু কালার গুলো উল্টান তো ওখানে রাইখা।
এই যে এক কালার, এই যে আরেক কালার, এই যে এক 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 কালার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আটটা দশটা করে বান্ডিল থাকবে নাকি? এটা কি সর্ব বড় সাইজটা নাকি?
সর্ববড় সাইজটা এটা ভাই।
কত বছর বাচ্চারা পড়তে পারবে হযরত?
এটা পড়তে পারবে ছয় থেকে সাত আট বছরের বাচ্চা পড়তে পারবে,
যেটা ধরে আছেন এটা কি আট বছরের বাচ্চারা পড়তে পারবে?
আট বছর পড়তে পারবে।
এটা কি বড় হয়ে গেল না হযরত একটু আট বছরের বাচ্চার জন্য?
আট বছর ভাই এখন তো একটু ঢিলা ঢালা থাকলে ভালো হয়, একেবারে টাইট ফিটিং থাকলে তো দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা সর্ব এটা সর্বছোট সাইজটা একটু দেখান তো দেখি আমারে।
সর্বোচ্চ সাইজটা হলো এটা।
এটা এখানে তো আপনার বারো পিস, তাই না?
হ্যাঁ, বারো পিস আছে।
দেখি কালার গুলো উল্টান তো দেখি একটু।
এই যে এক কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কয় বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার ছয় মাস থেকে এক বছর, দেড় বছর, দুই বছর, আড়াই বছরের বাচ্চা করতে পারবো, স্বাস্থ্য অনুযায়ী করতে পারবো।
মানে স্বাস্থ্য অনুযায়ী বাচ্চারা যে গ্রোথ অনুযায়ী। হ্যাঁ, আপনার কাছে তো স্টকের পরিমাণ কম, তাতে আপনার কারখানায় প্রোডাকশন এবিলিটি কত দৈনিক?
মাল আছে আমার কারখানায় তো প্রতিদিন প্রায় হাজার বারোশো পিস মাল নামে, আরো কিছু মাল কিনা হয় বাইরের থেকে।
হাজার বারোশো পিস না হাজার বারোশো ডজন, কোনটা?
না, হাজার বারোশো পিস
হাজার বারোশো পিস আর কয় ডজন মাল হবো?
মাল হয় প্রতিদিন, তো মাল সেল হয়। কালকে তো একদম মাল পাঠাইছি, আজকেও যাবো ইনশাল্লাহ মাল।
কোন দেশে পাঠাইছেন কালকে একদম মাল?
কালকে গেছে আমাদের রংপুর জেলায়, রংপুরে।
তাতে আপনার মাল তোমার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়,
হ্যাঁ ইনশাল্লাহ রংপুরে যায়, আজকে যাবে ইনশাল্লাহ এক ডোব যাবে যশোর, যশোর যাবে।
যশোর।
চার সাইজ, চার সাইজ যদি কেউ নেয়
আচ্ছা, চার সাইজ, চার সাইজে
চার সাইজে পঁচিশ টাকা রাখা যায় আর কি ইনশাল্লাহ, পঁচিশ টাকা বিক্রি হয়।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, দশ বারো চোদ্দ ষোলো কমপ্লিট।
চার সাইজ বলতে কি আপনার দশ বারো চোদ্দ ষোলো এভারেজ কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট অ্যাভারেজে পঁচিশ টাকা রাখা যায়।
আর যদি কেউ দশ বারো চোদ্দ নেয় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আপনার বাইশ টাকা পড়ে, বাইশ টাকা রাখা যায়।
কেউ যদি তার কোম্পানি বা দোকানের নামে বা তার নিজস্ব কাস্টমাইজ করে নিতে চায় কোনো ধরনের কালেকশন, সেক্ষেত্রে কি আপনারা বানাই দিতে পারবেন?
হ্যাঁ বানিয়ে দেওয়া যায়, মালের অর্ডার দেওয়া যায়।
মানে আলোচনা করলে আলোচনা সাপেক্ষে বানাই দেওয়া যাবে।
হ্যাঁ আলোচনা সবাইকে বানিয়ে দেওয়া যায় আর কি।
তো দর্শক বিন্দু, আমি আর কথা বাড়াবো না। আচ্ছা, পাশাপাশি প্যান্টের পাশাপাশি আর কি কি ধরনের কালেকশন তৈরি করেন?
না গরমে শুধু আপাতত প্যান্টটাই তৈরি হচ্ছে আমার কারখানায়।
আর শীতে?
শীতে তৈরি হবে ইনশাল্লাহ, শীতের বিভিন্ন প্রকার আইটেমের মাল তৈরি হবে।
তো দর্শক বিন্দু, আসলে লোকাল কালেকশন যদিও, কিন্তু আসলে কালেকশন গুলা কিন্তু হান্ড্রেড কোয়ালিটি রয়েছে আর হান্ড্রেড হান্ড্রেড কালারফুল মাল, রেটটাও কিন্তু খুবই সীমিত। আর এই সমস্ত কালেকশন গুলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা পাইকারি ব্যবসা করে তারা কিন্তু নিয়ে খুব ভালো একটা রেটে বিক্রি করে থাকেন।